দেবী কালী এক অত্যন্ত শক্তিশালী ও ভয়ঙ্কর রূপে পূজিত দেবী। তিনি হলেন শক্তি, অর্থাৎ সৃষ্টির মূল শক্তি, মহামায়া, যিনি ব্রহ্মের সহচরী ও জগতের সমস্ত গতিশীলতার কারণ। দেবী কালীকে হিন্দু ধর্মে সময়, মৃত্যু, অন্ধকার, বিনাশ ও পুনর্জন্মের প্রতীক হিসেবে গণ্য করা হয়। কালী পূজা হল সেই সময় যখন ভক্তরা মাতৃশক্তির কাছে নিজেদের অহংকার, অন্ধকার ও অশুভতা সমর্পণ করে আলোর পথে ফিরে আসে। কালী দেবীর উৎপত্তি। দেবী কালী সম্পর্কে পুরাণে বহু কাহিনী রয়েছে। দেবী মাহাত্ম্যম, কালিকা পুরাণ ও তন্ত্র চূড়ামণিতে বর্ণিত হয়েছে যে দেবী কালী হলেন আদ্যা শক্তি, যিনি সৃষ্টির সূচনা লগ্নে স্বয়ং ব্রহ্মের মধ্যে প্রকাশিত হয়েছিলেন। এক কাহিনী অনুসারে একসময় অসুর রাজা রক্তবীজ নামক দৈত্য পৃথিবী ও স্বর্গে ত্রাস সৃষ্টি করেছিল। দেবতারা তাকে বধ করতে অক্ষম হলে দেবী দুর্গার কপাল থেকে উদ্ভাসিত হলেন এক কৃষ্ণবর্ণা দেবী কালী। তার হাতে ছিল ত্রিশূল, খড়গ, খাপ ও অসংখ্য অস্ত্র। তিনি যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে রক্তবীজকে হত্যা করেন। কিন্তু রক্তবীজের রক্তের ফোঁটা মাটিতে পড়লে সেখান থেকে নতুন রক্তবীজ জন্ম নিত। তখন দেবী কালী তার জিহ্বা মেলে সমস্ত রক্ত চুষে নেন, যেন আর কোনো রক্তফোঁটা মাটিতে না পড়ে। এইভাবে তিনি দানব বধ করেন। এই ঘটনায় তার রক্তবীজ বধ নামে খ্যাতি আনে। তখন থেকে দেবী কালী হলেন অশুভের বিনাশক, সময়ের মা এবং মৃত্যুর মধ্যে জীবনের জাগরণ। দেবী কালীর রূপের প্রতীকী অর্থ। দেবী কালীর শরীর কালো। এটি অন্ধকার নয়, বরং মহাশূন্যের প্রতীক, যা সমস্ত আলো, সমস্ত সৃষ্টি ধারণ করে। খোলা জিহ্বা, তার জিহ্বা বেরিয়ে আছে, যা লজ্জা নয়, বরং শক্তির জাগরণের প্রতীক। এটি বোঝায় যে জাগ্রত কুণ্ডলিনী শক্তি বিশ্বজগতের সকল অন্ধকার গ্রাস করতে সক্ষম। খুলি ও মুন্ডমালা, মানব মুন্ডের মালা জীবনের ক্ষণস্থায়িত্বের প্রতীক। আমরা সবাই মৃত্যুর দিকে এগোই, তাই অহংকার ত্যাগ করাই ধর্মের মূল শিক্ষা। চার হাত, দুটি হাতে অস্ত্র, যা অশুভ বিনাশের প্রতীক, আর দুটি হাতে আশীর্বাদ ও মুক্তি। শিবের ওপর অবস্থান। দেবী কালীকে অনেক চিত্রে দেখা যায় তিনি শিবের ওপর দাঁড়িয়ে আছেন। এর মানে শক্তি, অর্থাৎ কালী ছাড়া শিব, অর্থাৎ চেতনা স্থির ও নির্জীব। শক্তিই ব্রহ্মকে সক্রিয় করে। এইভাবে দেবী কালী জীবন ও মৃত্যুর দ্বৈততাকে অতিক্রম করে সত্য বা অদ্বৈত চেতনার প্রতীক হয়ে ওঠেন। কালী পূজার সময় ও তাৎপর্য।
কালী পূজা সাধারণত অমাবস্যা তিথিতে, অর্থাৎ অন্ধকার রাত্রিতে পালন করা হয়, বিশেষ করে কার্তিক মাসের অমাবস্যাতে, অর্থাৎ দীপাবলির দিন। এই রাত্রিতে প্রকৃতির অন্ধকার ও মানব মনও শান্ত হয়। তাই দেবী কালীকে আহ্বান করা হয় যেন তিনি আমাদের ভিতরের অন্ধকার, ভয়, লোভ, হিংসা ও কামনাকে নাশ করেন। কালী পূজার সময় মানুষ প্রদীপ জ্বালায়, মন্ত্র পাঠ করে, তন্ত্র সাধনা করে এবং মা কালীর কৃপা প্রার্থনা করে। এই পূজা শুধু বাহ্যিক নয়, এটি একটি আধ্যাত্মিক সাধনা যা মানুষকে তার অন্তরের শক্তির সঙ্গে যুক্ত করে। কালী পূজার ঐতিহাসিক বিবর্তন। কালী পূজা প্রাচীন যুগ থেকেই চলে আসছে, কিন্তু বাংলায় প্রচলন বৃদ্ধি পায় সতেরোম শতাব্দীতে। নবদ্বীপের কৃষ্ণানন্দ আগম বাগীশ প্রথম কালী পূজার তন্ত্রভিত্তিক রূপ প্রবর্তন করেন। পরে রাজা কৃষ্ণচন্দ্র, রাজা নবকৃষ্ণদেব, অর্থাৎ শোভাবাজার রাজবাড়ি, কলকাতা প্রমুখ ব্যক্তিরা কালী পূজাকে সামাজিক উৎসবের আকার দেন। তখন থেকে কালী পূজা দীপাবলির রাতেই অনুষ্ঠিত হয় এবং এটি বাংলার অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব হয়ে ওঠে। কালী পূজার আচার অনুষ্ঠান। কালী পূজার আচার অত্যন্ত গভীর ও প্রতীকী। পূজার প্রধান অংশগুলো হল আত্মশুদ্ধি ও স্নান। পূজার শুরুতে ভক্তরা স্নান করে শুদ্ধ হয়ে মনের অশুচিতা দূর করে। আবাহন, মন্ত্র উচ্চারণের মাধ্যমে দেবীকে আহ্বান করা হয়। ধ্যান ও পূজা, দেবীর রূপের ধ্যান, দেহে তার শক্তির অনুভব ও অর্ঘ্য প্রদান করা হয়। বলিদান প্রতীকী, অনেক জায়গায় পশুবলির বদলে এখন কুমড়ো বা নারকেল বলি দেওয়া হয়, যা অশুভ প্রবৃত্তির প্রতীকী বিনাশ। আরতি ও প্রসাদ বিতরণ, ভক্তরা আরতি গেয়ে দেবীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। তন্ত্র সাধনা ও কালী। দেবী কালী তন্ত্র সাধনার অন্যতম মুখ্য দেবতা। তন্ত্রে বলা হয়, যিনি ভয়কে অতিক্রম করতে চান তাকে কালী সাধনা করতে হবে। তন্ত্রমতে কালী হলেন কুণ্ডলিনী শক্তি, যা মানুষের মেরুদণ্ডে নিদ্রিত থাকে। সাধক ধ্যান ও মন্ত্রের মাধ্যমে সেই শক্তিকে জাগিয়ে তোলে এবং আত্মজ্ঞান লাভ করে। তন্ত্রশাস্ত্রে দেবী কালীকে দশ মহাবিদ্যার প্রথম ও প্রধান বলা হয়। কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা, ভৈরবী, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী ও কমলা। এর মধ্যে কালী হলেন কালাতীত, সময়েরও পরেন অবস্থায় থাকা চেতনার প্রতীক। কালী পূজার আধ্যাত্মিক ব্যাখ্যা। কালী পূজা কেবল ধর্মীয় রীতি নয়, এটি আত্মার এক গভীর যাত্রা। মানুষের জীবনে অন্ধকার বলতে বোঝায় ভয়, দুঃখ, অজ্ঞানতা ও অহংকার। কালী হলেন সেই শক্তি যিনি সেই অন্ধকারকে ধ্বংস করেন, ঠিক যেমন সূর্য উদয় হলে অন্ধকার নিজেই হারিয়ে যায়। দেবী কালী শেখান যে মৃত্যু ভয় নয়, এটি জীবনের অনিবার্য অংশ। তিনি মৃত্যুর মা, আবার জীবনদানের জননীয়। তাই ভক্ত যখন কালী পূজা করে, তখন সে মৃত্যুভয় থেকে মুক্ত হয়, নিজের প্রকৃত আত্মাকে চিনতে শেখে।
কালী পূজার সামাজিক দিক। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে কালী পূজা একটি বিশাল উৎসবের রূপ নিয়েছে। এই দিনে ঘরে ঘরে প্রদীপ, মোমবাতি, আলোকসজ্জা হয়। রাত্রে মন্দিরে, পাড়ায়, এমনকি অফিসেও কালী পূজা আয়োজন করা হয়। লোকে মিষ্টান্ন বিতরণ করে, দীপ জ্বালে ও আতশবাজি ফাটায়। দীপাবলির আনন্দে কালী পূজা মিশে যায় এক অপূর্ব ঐক্যে, যেখানে আনন্দ, ভক্তি এবং আধ্যাত্মিকতা মিলেমিশে যায়। কালী পূজার দর্শন। দেবী কালী পূজার দর্শন হল অশুভের ধ্বংসই শুভের জন্ম। তিনি ধ্বংসের মাধ্যমে সৃষ্টি করেন। যেমন অন্ধকার ভেদ করে সূর্য ওঠে, তেমনি অশুভ বিনাশে শুভ শক্তি জাগে। তাই কালী পূজা মানুষকে শেখায়, নিজের ভিতরের ভয়, লোভ, রাগ ও অহংকারকে ধ্বংস করতে পারলেই সত্যিকারের মুক্তি আসে। কালী ও শিবের ঐক্য। কালী ও শিব হলেন চেতনা ও শক্তির দুই দিক। শিব হলেন নির্জীব চেতনা আর কালী হলেন গতিশীল, জীবন্ত শক্তি। যেখানে কালী নেই, সেখানে সৃষ্টি নেই। তাই কালী পূজা মানে শক্তির পূজা, জীবন শক্তির পূজা, মহাশক্তির কাছে আত্মসমর্পণ। কালী পূজার ফলাফল ও উপকারিতা। কালী পূজা করলে ভক্তের জীবনে নানা আধ্যাত্মিক ও মানসিক পরিবর্তন ঘটে। যেমন ভয়ে মুক্তি, মা কালী ভক্তকে ভয়ের ঊর্ধ্বে তোলে। অশুভ দূরীকরণ, জীবনের দুঃখ, অশুভ প্রভাব ও বাধা দূর হয়। শক্তি বৃদ্ধি, মানসিক দৃঢ়তা ও আত্মবিশ্বাস বাড়ে। আধ্যাত্মিক জাগরণ, ধ্যান ও সাধনার মাধ্যমে আত্মজ্ঞান লাভ করা যায়। সামাজিক ঐক্য, পূজা মানুষকে একত্র করে, সমাজে আনন্দ ও শান্তি আনে। উপসংহার। কালী পূজা কোনো ভয়ঙ্কর দেবীর উপাসনা নয়, এটি এক মাতৃরূপের আরাধনা। তিনি ধ্বংস করেন আমাদের ভিতরের অন্ধকার, ভয় ও অজ্ঞানতা। তিনি আমাদের শেখান যে জীবন ও মৃত্যু একে অপরের পরিপূরক। তিনি আমাদের জাগিয়ে তোলেন যেন আমরা নিজের অন্তরের আলো চিনতে পারি। দেবী কালী হলেন সময়ের মা, সৃষ্টি ও বিনাশের চিরন্তন চক্রের প্রতীক। যে ব্যক্তি সত্যিকার ভক্তিভাবে কালী পূজা করে, তার জীবনে আসে সাহস, জ্ঞান ও মুক্তির পথ। তাই যুগে যুগে কবি, সাধক ও তন্ত্রীরা কালী মায়ের বন্দনা করেছেন। যা মা কালী, তুমি নরকের আধারে আলো, তুমি ভয়ের মধ্যে সাহস, মৃত্যুর মধ্যে জীবন।